দুটো ডাল রানতে এত সময় লাগে, পাতাগুলো দেওয়া যায় না? কি করলি কি তুই করলি কি? এই বেলা বাজে কয়টা, এখনো রানতে বইছো?
শালার বিটা আন্দাজ তো পাচ্ছ না, বাতাসের মধ্যে ঠান্ডার মধ্যে রান্ধতে দেহ কিরমটা লাগে।
তা তিন মিনিট দিয়ে তারপর তোমার বাতাস আটকেছে না।
কি আর কি বাতাসে যদি না আটে আমি কি করতে পারি?
তা রান্না
রান্নাঘরটা ভেঙে দিয়ে থুয়ে দিতে তো ঠিক করার তো নাম গন্ধ নেই,
নেওয়া তো কি কি একটু ডাল রানতে এত সময় লাগে, খাবে কখন তাহলে মানুষজন?
ওরকম সময় লাগে, কিছু করার নেই।
ভালো করে চুলো জাল টাল দেও। তা
আরে তা বাতাস হচ্ছে না, পাড়ার বাতাস
দেখছিস অবস্থা, মানে আমি যে একটু তোমার কাছ থেকে শান্তি মতো খাবো সে কপাল আমার নেই, বুঝছো?
শান্তি মতো খাওয়া খাওয়া ইসিন তাহলে জাল ধরতেছে না, ও শান্তি মতো খাটিয়ে আছে।
যাও জ্বালাও জ্বালাও জ্বালাও, দুটো ডাল রানতে যদি এত সময় লাগে, কোন জুতোর বউ তুমি তা আমি জানি না।
বন্ধু তোর বউ তুমি জানো না, রান্ধতে খায় না, তুমি তো আমার রান্ধতে বাড়ি দাও না, আমার জ্বালা আমি বুঝি।
মানুষজন আর রাইন্দে থায় না। এটা প্যাক প্যাক করতে চাচ্ছি না, তুমি যাও জাল জ্বালাও জাল জ্বালাও।
হাসপাতালে তো বলে এক গাদা কি পাতা নিতেছে, ওই যে রান ডালটার আর রান কাকে রান্ধতে দিতে যায়,
তো এই যে এই যে সারা কাঠ মাঠ এই যে রান্দা যায় না, জ্বালান যাচ্ছে না।
ওদের রান্দা যায়
বাবা কথা করতে যাচ্ছি না, তুমি রান্ধো যা পারো রান্ধো।
গ্যাস এনে দেবে, তার সামারের বেলা একটা গ্যাস এনে দে না, সামারি করে টাকাটা কম নিশির মধ্যে বেরো তোমা তুমি
তুমি ওই পাতাগুলো, ওই পাশে পাতা আছে, পাতাগুলো জ্বালাও, পাতাগুলো জ্বালাও, কথা না কয়ে। পেটে এমনি ইন্দুর দৌড়চ্ছে, শীতের বেলা খায় দেয় একটু ঘুম দেবো, সে কপাল আবার আমার নেই।
তুমি চুপ করো, চুপ করো।
হয় না বাবা, কথা করতে চাচ্ছে।
প্যান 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 সারাদিন খালি প্যান প্যান
এ তা ওই পাতাগুলো দেওয়া যায় না? দুটো ডাল রানতে এত সময় লাগে, পাতাগুলো দেওয়া যায় না? কি করলি কি তুই করলি কি তুই এতে কাজটা করলি কি? কাজ কাজখানা তুই কি করলি, কাজখানা তুই কি করলি? হ্যাঁ হ্যাঁ হাত তোর কাটার মারো, এখন খাবো কি দিয়ে আমি?
কাটতে গেছে দেখ,
দেখ কপাল দেখ। এ তোর রান্না লাগবে, তুই বাপের বাড়ি চলে যা, তুই বাপের বাড়ি চলে যা।
অত তাড়া হলে কি বাড়া রান্দা যায়?
তা তুই বুটোয় পড়েছিস কেন? যা তোর বুটোয় পড়ে কেউ? দেখ সব ডাইল মাইল চুলো মুলো আবার নতুন করে ই করা লাগবে। তুই বাপের বাড়ি চলে যা, তুই বাপের বাড়ি যা, যা, রান্দা লাগবে না।
একদিন অবস্থা
দেখ দিন অবস্থা, দেখ দিন মনে কি মনে কি পাতিল চাইলে মারি, মনে কি পাতিল পুতিল চাইলে মারি গার উপরে। দেখ দিন অবস্থা। এ তোর চোখ কোনে কপালে, চোখ কপালে, দেখ অবস্থা কি করলো। আরে আল্লাহ রে আল্লাহ, এখন খাবো কি?
তোমার জন্য সব আমি তো দিব্যি বাড়ার মতো রাঁধছিলাম, তোমার জন্যই তো আমার এই জ্বালা দুঃখ বেঁধে গেল। আমি
তুই তুই কি করবি? আর বাপের বাড়ি যা, বাপের বাড়িতে আন, কি আনবি আন, যা যা যা। গেলবো কেমনে আমি এখন? গেলবো কি দিয়ে, গেলবো কি দিয়ে, কি শুরু করলি, গেলবো কি দিয়ে? তুই ফাটায় মাটায় ভাঙ্গি শুরু করলি কি?
ফাটাই ফাটাই ভেঙেছিল আমি করেছি, আমি দিব্যি রাঁধছিলাম না, তুমি তো আমার জ্বালাটা বানাই দিলে।
তা রান খোদা রে খোদা, রানতেছে দুটো ডাইল, তার কি অবস্থা। আজকে যা বাড়ি যা তুই। কেসে কান্তিছিস কেন? আর তোর রান্দা লাগবে না, রান্দা লাগবে না?
কি হয় হাত দেখ কাটি রক্ত।
কে?
দেখ দেখ,
ওটা তো তোর কপাল, ওটা তো তোর কপাল। তুই আজকে ঘরে আসবি না, আজকে বাইরে থাক, তোর রান্না বান্না যা যা যা, বাইরে থাক।
মলমটা দাও, আটকে গেছে।
মলম দেওয়া লাগবে, তুমি বাইরে থাও, যাও বাইরে থাক,
মলমটা দিতে কইছে, আটকাইলে গেছে, করে দিলাম।
তুই বাইরে থাক, তুই আজকে বাইরে থাক, বাইরে হোটেলে যা খা, যা। আজকে তোর ঘরে ঢোয়া লাগবে না। দুটো ডাল রানতে যায় তোমার এত নকশা, তা তোমার ঘরে থাকা লাগবে না। কান দিস নে,
তুমি মলমটা দাও।
তুই ঢুকবি না ঘরে, ঢুকবি না ঘরে, ঢুকবি না মোটে।
কথা বলো, কথা বলো।
দরজা খুলবো কেন? দরজা খুলবো কেন? তুই যা করেছিস দরজা খোলার কাজ করছিস।
কি মারা করেছি? এ রাত দেখেছি তুমি আমার জ্বালাইলি কেন? আমার মাথা খারাপ করলি কেন তুমি? আমি তো ভালোই জানতিলাম,
তুই ভালো রানতিলি, দুটো ডাল রানতে যায় ভুটায় পড়তিস চুলোর মধ্যে।
তাই আমি তো উড়া করতেছি, বাড়ার কথা কবে না হলে না।
তা তুই ঢোক, ঢোক ঘরে ঢোক, ঘরে ঢুকে তুই ঘুমো, তুই ঘুমো যা, তোর ঘুমো যা, যা ঘুমো যা, যা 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 ঘুমো যা, যা তোর রান্না বাড়া লাগবে, তুই ঘুম পর যা, ঘুম পর যা, যা রান্না বাড়ার কোনো দরকার নাই, যা ঘুমো যা, যা যাইস টাকা যা ঘরে যা, ঘরে যা, যা যা, বাল রান্না লাগবে না, যা সর।
সরো যাচ্ছি, সরো দিয়েছে।